আপনি অনেক সময় বাজার থেকে মশলা কিনে বাসায় আনেন, কিন্তু এই মশলাগুলো আসলে কতটা বিশুদ্ধ সেটা কখনো ভেবে দেখেছেন? বাইরের খোলা মশলার মধ্যে আর্দ্রতা, ধুলো, এমনকি ভেজাল মিশ্রণেরও ঝুঁকি থাকে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এগুলো শুধু রান্নার স্বাদই নষ্ট করে না, বরং আপনার আমার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এখন চিন্তার জায়গাটা হলো, পরিবারের প্রতিদিনের রান্না কিন্তু এই মশলার উপরে নির্ভর করছে। তাই নিরাপদ, পরিষ্কার আর স্বাস্থ্যকর মশলা নেওয়া অত্যন্ত জরুরি। পল্লী ফুড এই জায়গায় সম্পূর্ণ আলাদা। আমরা মশলা তৈরি করি একদম আধুনিক প্রক্রিয়ায়, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আর মান নিয়ন্ত্রণের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। সম্পূর্ণ প্যাকেজিং করে দেওয়া হয় যাতে বাইরের ধুলো ময়লা ঢোকার সুযোগই না থাকে। আপনি নিঃসন্দেহে আমাদের পল্লী ফুডের এই চারটি মশলার কম্বো ফ্যামিলি প্যাক নিতে পারবেন। আর আমরা কোন মানের হলুদ ও মরিচ ব্যবহার করে গুঁড়া তৈরি করি তা যাচাই করার জন্য এই প্যাকিংয়ের সাথেই স্যাম্পল হিসেবে কিছু আস্ত হলুদ ও শুকনো মরিচ সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এতে আপনি আমাদের পণ্যের উপর পুরোপুরি আস্থা রাখতে পারবেন, তফাৎটাও বুঝতে পারবেন। তাই আপনি যদি চান রান্না হোক সুস্বাদু আর আপনার পরিবার থাকুক ভেজাল খাদ্যমুক্ত, তবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর সেই সঠিক সিদ্ধান্তই হলো পল্লী ফুডের এই খাঁটি নির্ভরযোগ্য মশলা ব্যবহার করা। অর্ডার করুন আমাদের Facebook পেজে অথবা ওয়েবসাইটে।